তো এইখানে একটু ওই আলোচনা অনেক লোকেরা করে থাকেন যেটা কি পরিপূর্ণভাবে কাল্পনিক নাকি বাস্তব। কারণ এখন যেটা দেখা যায় বহু জায়গায় নানা রকম আলোচনা যে দু রকমের লোক আছেন, দুজনেই কিন্তু ঠিক নিউট্রাল নন। একদল হচ্ছেন ইউরোপিয়ান, তাদের মনোবৃত্তি হচ্ছে না এটা কখনোই ভালো হতে পারে না, ওদের কিছুতে এত প্রশংসা করার দরকার নেই, কেননা তাহলে আবার এশিয়ান কান্ট্রিজগুলোর মধ্যে এইটা খুবই ভাব এসে যাবে। কোনোভাবে তারা প্রমাণ করবার চেষ্টা করছেন এটা সব কাল্পনিক। কিন্তু যদি কাল্পনিকই হয়, যদি আমরা খেয়াল করি, লক্ষ্য করি যে রামকে একটাই মাত্র আমরা যদি বলি রথ ছিল, সেটা উঠতে পারত, তাহলে একটা হেলিকপ্টারও যদি মনে করি, কিন্তু এত কস্টলি ছিল যে তখনকার দিনে সবথেকে যে বড় লোক কুবের, শুধু ওর কাছে ছিল। যদি এটা কাল্পনিকই হতো তাহলে তো সবার কাছেই থাকতে পারত, কল্পনাতে কি অসুবিধে, প্রত্যেকে একটা করে পক্ষীরাজ ঘোড়া দেওয়াই যেতে পারে কল্পনায় যখন। তখন একজন ওই বলছে যে ভীষণ কৃপণ লোক ছিল, তখন সে কৃপণ লোকটা, তারপরে ওর ছেলে এসেছে, তখন ছেলে বলল বাবা আমি আজকে একটা ভালো ব্যবসা করেছি। বলে কি ব্যবসা? যে কতগুলো লোক এসেছিল, তারা আমাকে যে এই টাকা টাকা দিল, তখন আমি বললাম বদলে তোমাদেরকে আমি একটা ডিম দেবো। তো বললো, সেই বলে উনি এরকম করে হাতটা দেখিয়ে আমি বললাম এইটা তোমাদের এই ডিম দিলাম। তো ওর বাবা তখন এক চড়, পুরো একটা ডিম দিয়ে দিলি কল্পনায়। তবু ওর বাবা ওকে খুব একদম শাস্তি দিয়ে বলছেন অর্ধেকটা দিতে পারলি না, পুরো ডিম দেওয়ার কি দরকার ছিল? কল্পনার ডিম, মানে সত্যি সত্যি ডিম না, শুধু হাতটা এমনি করে একটা ডিমের মতো করেছে, তাতে ওর বাবার মনে হলো না এটা কেন অর্ধেকটা দিলে হতো। তো এইরকম ধরনের সব যে গল্পগুলো আমরা পাই, সেইগুলো আমরা যদি এখানে যদি লক্ষ্য করে দেখি, এখানে কিন্তু তা না। সবথেকে যে ধনী কুবের, তারই ওইটা ছিল এই সেই রথটা, যেটা আবার কুবেরের ভাই একটা রিলেটিভ, খুড়তুতো ভাই ছিলেন রাবণ। রাবণ গুন্ডা লোক, শক্তি সামর্থ্য, কুবেরকে গিয়ে ধমকে টমকে ওটা নিয়ে চলে এসেছিলেন, ওটা ব্যবহারও করতো। এবারে সেইটা সমস্ত নিয়ে এসে এবার সীতা নিয়ে সব গোলমাল হয়ে গেল, সব ধ্বংস হয়ে গেল। কুবের তখন এসে রামকে বললেন তুমি যদি চাও তুমি এটা নিতে পারো। রাম কিন্তু বললেন না আমি এটা নেবো না, আমার দরকার নেই, কিন্তু তুমি যদি আমাকে সত্যি আমাকে পৌঁছে দাও এটা করে বাড়িতে, তাহলে আমি তাড়াতাড়ি পৌঁছে যাব।
কারণ আমার 14 বছর হয়ে গিয়েছে, আমি পৌঁছে যাব। এবারে যাবার সময় সীতা বলছেন যে যে সব মুনিদের স্ত্রীরা আমাকে খুব আদর করেছিলেন, তাদের কাছে থাকতে দিছিলেন, আমি তাদেরকে একটু দেখা করতে করতে যাব। তো বর্ণনা যেটা রয়েছে, উনি গিয়ে গিয়ে ওদের সঙ্গে দেখা করছেন, ওদের প্রণাম করছেন, আলিঙ্গন করছেন, ওরা গিফট দিচ্ছে। ওই কয়েকজন ওরা যাচ্ছেন ওই রথে করে, পুষ্পক রথ নামটা। যদি একটু বর্ণনা দিয়ে রাখতো পুষ্পক রথটা কিভাবে তৈরি, কেমন করে চলতো, তাহলে কিন্তু আজকের যুগে আমাদের এতটা লজ্জাবোধ হতো না। এটা যে কল্পনা নয় এইটা। ঠিক তেমনিভাবে এই ব্রহ্মাস্ত্রটাও তাই, যে ব্রহ্মার তৈরি যে অস্ত্র, তো সেইগুলো এখন যেমন ওরা বলছে মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে অস্ত্রগুলো আবিষ্কার হতো। এবারে দেখুন, আমাদের যখন মনে হয় একটা ব্ল্যাক বক্স নিয়ে প্রেসিডেন্টের সঙ্গে সঙ্গে লোকেরা ঘুরতে থাকে, জানি না ওটা কি থাকে, কিন্তু লোকেরা বলে ওর মধ্যে ওই অ্যাটম বোমটা যেটা আছে তার সুইচটা আছে। সেজন্য যখন নর্থ কোরিয়ার সেই ভদ্রলোক বলেছিলেন যে আমার কাছে এই সুইচটা রয়েছে, তখন আবার এখান থেকে আমাদের প্রেসিডেন্ট, আগেকার প্রেসিডেন্ট বলেছিলেন আমার একেবারে এই বক্সের মধ্যেই রয়েছে, শুধু আঙুলটা ছোঁয়ানো, একেবারে আমাকে ভয় দেখিও না ইত্যাদি। এখন ওই আঙুলটা ছোঁয়ালেই যেখান থেকে ছোঁয়াচ্ছেন তখন ভয়ঙ্করভাবে সারা পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, এরকম সমস্ত। এগুলো তো আমরা এখন মেনে নিচ্ছি, কেননা খুব একদম সিস্টেমেটিক্যালি লেখা টেখা রয়েছে এবং পরীক্ষা নিরীক্ষা। আগেকার দিনে যে কেন সিস্টেমেটিক্যালি লিখে রাখলো না, তার মূল কারণ এটা হতে পারে আমাদের সবসময় ফোকাসটা ছিল আধ্যাত্মিক উন্নতির দিকে, জাগতিক এই ব্যাপারগুলোতে নয়। যদি এইগুলোর উপরে বেশি জোর দেওয়া হয় তা পরবর্তীকালে আবার এইগুলোই বেশি বেশি করে এসে যাবে। সেই কারণে ওরা মনে করতেন যে না, আমরা এইগুলোর ব্যাপারে এতটা বলার দরকার নেই মনে হয়। সেই জন্য এখন এই এত বছর পরে এসে ভারতবর্ষে আমরা যখন এগুলো আলোচনা করি, যে মনে হয় যেন গল্প কথা বলছি, কিন্তু তা নয়। মহাভারত এবং রামায়ণ এ দুটো আমাদের ইতিহাস। আর এই যে পুরাণের মধ্যে শ্রেষ্ঠ পুরাণ ভাগবত, ওইটা সমস্ত কিছুকে মিলিয়ে খুব সুন্দর করে ওরা বর্ণনা করছে।